আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কি নিরাপদ আছে? মানে রাস্তাঘাটগুলি কি চলাফেরার মতো? ঢাকার ভিতরেই ধরেন দুই চারটা অভিজাত এলাকা বাদ দিন আপনি, রাস্তাঘাটে কি চলাচলের মতো অবস্থা আছে? বিদ্যুতের সংকটের সমাধান হয়ে গেছে? এত জটিল জটিল সংকট এই দেশে, তারপরে সমাধান বাদ দিয়ে নতুন নতুন এই সংকট সৃষ্টি করা, আমি তো মনে করি না যে ডক্টর ইউনূস সাহেবের মতো একটা শিক্ষিত মানুষ, বুঝমান মানুষ, আবার এই সমাজ এবং জীবন নিয়ে যার ভাবনা, মনে হয় না উনি কোনো ভালো মানুষের কোনো কাজ করছে, ভালো কাজ করছে। এই জন্য আমাদের ভদ্র আহ্বান থাকবে, আপনি এমন কিছু করেন আগামীতে দেশ যাতে আপনাকে মনে করে, স্মরণ করে, শ্রদ্ধা করে।
কারণ তারা যদি এই কোমলমতি ছেলে মেয়েদেরকে তাদের মগজে যদি শিক্ষা গ্রহণ করাতে পারে অপসংস্কৃতি এবং বেহায়াপনা, তাহলেই তারা তাদের মিশন সাকসেস হবে। আমি বলতে চাই, আজকের এখানে অনেক আলেম ওলামারা রয়েছেন, এখানে ডক্টর মাওলানা শহীদুল ইসলাম ফারুকী সাহেব রয়েছেন, আজকের এই অনুষ্ঠানে তিনি সভাপতিত্ব করছেন।
ছোটখাটো গান, নাচ বা এই গানই বলি, এগুলা কিন্তু স্কুলে একটা চর্চা আছে। এটা তো আর মাদ্রাসা আমি বলি না, স্কুলে এই ধরনের গান হয়, কিন্তু কোথাও একেবারে গানের জন্য আলাদাভাবে বেতনভুক্ত একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। ধর্মীয় শিক্ষক ছিল আমাদের প্রাইমারি স্কুলে, একজন ধর্মীয় শিক্ষক ছিল যিনি অন্তত এই যে ইসলামিয়াত গুলাকে প্রত্যেকটা ক্লাসে, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমি বলি, এমনকি ক্লাস টেন পর্যন্ত ধর্মীয় শিক্ষক যিনি ছিলেন, তিনি যে কোনো মাদ্রাসা থেকে কামেল পাস যেভাবে নিয়োগ দিয়ে আসছে আমাদের, তাও তো ওনারা ইসলাম যতটুক শিক্ষা দিতেন। আমরা বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, হাসিনা কওমি মাদ্রাসা, কওমি সনদকে সরকারি স্বীকৃতি এম এর মান দিয়ে গেছে। যদি ধর্মীয় শিক্ষক, যেটা আমাদের অনেক ভাই বললেন যে নুরানি পদ্ধতিতে যে কোরআন শিক্ষার একটা ইয়ে আছে, একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলে পর্যায়ক্রমে ক্লাস ফাইভ পর্যন্ত তিনি এটা কোরআন শিক্ষার যদি একজন শিক্ষক থাকতো আমাদের।